আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হচ্ছে কবুতর ব্রিডিং ও ইনব্রিডিং, কোরআন এবং বিজ্ঞান সমন্বয়ে আমরা কিভাবে কবুতরকে ব্রিডিং এবং ইনব্রিডিং করলে পরে ভালো হয়, এ নিয়ে আজকে সবিস্তারে আলোচনা করব। আমাদের প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটি স্প্যাশ করতে ভুলবেন না। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আমার এই ভিডিওতে আমি ভূমিকা স্বরূপ কিছু কথা আপনাদের সামনে বলতে চাই। যদি আমার কথায় কোনো ভুল হয় তাহলে অবশ্যই আপনারা ভুল ধরিয়ে দেবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। প্রকৃত কবুতর প্রেমীরা কখনো বাজে মন্তব্য করে না। মনে রাখবেন, ব্যবহার বংশের পরিচয়। আর ও হ্যাঁ, কোনো ভদ্রলোকের সন্তান বাজে কথা বলতে পারে না এই সোশ্যাল মিডিয়াতে। আমি জেনে শুনে বুঝেই মিডিয়াতে কাজ করতে এসেছি, একমাত্র কবুতরকে ভালোবাসি বলেই। যদি তা কয়েকজন বাজে মন্তব্য করে মনে করেন আমাকে দামিয়ে রাখতে পারবেন, তাহলে আমি বলবো অবশ্যই অবশ্যই আপনারা ভুল পথে হাঁটছেন। তার কারণ হলো আপনাদের সেই বাজে মন্তব্য এবং আপনাদের আমার প্রিয় ভাইদের প্রত্যেকটি প্রত্যেকটি মন্তব্য আমার কাজের স্পিডকে আরও আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। আমার এক ভাই বলেছেন, আমি নাকি মানুষের ভিডিও ফুটেজ নিয়ে কাজ করি, আমার নাকি কবুতরই নাই। আরও অনেক অনেক বাজে মন্তব্য উনি করেছেন, যা আমি আমার এই ভিডিওতে আমি উল্লেখ করতে আমার রুচিতে বাদে, তাই আমি উল্লেখ করলাম না। ওনার নাম হলো শহীদুল হক। ওনাকে আমি এক লক্ষ টাকা চ্যালেঞ্জ ঘোষণা করেছি। আপনি আসুন, দেখে যান হবিগঞ্জ সদরে আমার লফট, যে সমস্ত কবুতর নিয়ে আমি আমার ভিডিও করা শুরু করেছি বা ভিডিও করি বা এখনও করতেছি, এই কবুতরগুলো যদি আমার না হয় তাহলে আপনাকে আমি এক লক্ষ এক লক্ষ টাকা দেব। সময় পনেরো দিন বেঁধে দিলাম ওনার জন্য, আজ হতে আজ হতে পনেরো দিন বেঁধে দিলাম। আপনি অবশ্যই হবিগঞ্জ আসেন এবং দেখে যান। যদি আপনি না পান তাহলে আপনাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে এবং হবিগঞ্জে আসলে যেই পরিমাণ খরচ হবে সেটাও আমি বহন করে নেব। আর যদি পেয়ে যান, আমার কাছে সবটুকু কবুতর আছে, তাহলে আপনাকে এও বলে দিলাম, আপনাকে আমার জন্য কিছু দিতে হবে না। আপনি হবিগঞ্জে আসেন, দেখে যান, আমার লফট দেখার আপনাকে দাওয়াত রইল। তার সাথে প্রিয় ভিউয়ারদের আমি এই কথাগুলা সাক্ষী রেখে দিলাম। উনি যদি না আসেন তাহলে বুঝে নেব উনি আসলে কি। যাক, আমি আর বলতে চাই না, এর বেশি আর বলা প্রয়োজন মনে করি না।
এর বিচার আমি আপনাদের হাতেই ছেড়ে দিলাম। ব্যবসা বাণিজ্য করে খুব কম সময় পাই মিডিয়াতে কাজ করার। ভেবেছিলাম কবুতর সম্পর্কিত আরও পঞ্চাশ থেকে একশোটি ভিডিও আপলোড করে বাদ দিয়ে দেব মিডিয়ার কাজ। যেহেতু আপনাদের অসংখ্য ভালোবাসা পেয়েছি, সিদ্ধান্ত নিয়েছি কবুতর সম্পর্কিত অন্তত অন্ততপক্ষে আরও চারশো থেকে পাঁচশোটি টিপসমূলক ভিডিও আমি আপনাদের জন্য উপহার দিয়ে যাব। যদি যদি আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা থাকে, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য চারশো থেকে পাঁচশোটি ভিডিও আমি আপলোড করেই যাব। তাই আর আলোচনা করতে চাই না, সরাসরি আমাদের সাবজেক্টে আমরা চলে যেতে চাই। কবুতর সম্পর্কিত আমরা বলেছিলাম ব্রিডিং এবং ইনব্রিডিং কোরআন এবং বিজ্ঞানসম্মত কথা। পেয়ার বেবি বা রানিং পেয়ারের ক্ষেত্রে যা করবেন তা হলো, বেবি যদি হয় আপনি কালেক্ট করেছেন ছোটো থেকেই, ধরেন এক পেয়ার বেবি কালেক্ট করেছেন, তাকে অ্যাডাল্ট করে পরিপূর্ণ বয়স করার পর তা থেকে আপনি ব্রিড নিয়েছেন, আপনি রানিং পেয়ার কিনে এনেছেন, একই ব্লাড লাইনের রানিং পেয়ার কিনে এনেছেন, এটাকে আপনি রানিং পেয়ার থেকে বাচ্চা নিতেছেন। আমরা মূলত রানিং পেয়ারকে মাস্টার পেয়ার বলে থাকি। তো মাস্টার পেয়ার থেকে আপনি ব্রিড নিয়েছেন, এক পেয়ার নিয়েছেন, দুই পেয়ার নিয়েছেন, তিন পেয়ার নিয়েছেন। ধরেন আপনি এক পেয়ার থেকে আরও দুই পেয়ার বাচ্চা নিয়েছেন। জেনারেশন প্রথম স্টেপ একটা, দ্বিতীয় স্টেপ আর একটা। তো আপনাকে যদি এটাতে আপনি যদি ব্রিড ক্রস ঘটাতে চান তাহলে কিভাবে ঘটাবেন? এটার নিয়মটা হচ্ছে প্রথম প্রথম স্টেপের মানে প্রথম জোড়া বাচ্চা নেওয়ার প্রথম জোড়াতে নর এবং মাদি আছে, দ্বিতীয় জোড়াতেও নর এবং মাদি আছে। বলে রাখা ভালো, পঁচানব্বই পার্সেন্ট কবুতরের প্রত্যেকটা জোড়ার ক্ষেত্রে, বাচ্চা জোড়ার ক্ষেত্রে পঁচানব্বই পার্সেন্ট সম্ভাবনা থাকে নর এবং মাদি হওয়ার। পাঁচ ফাইভ পার্সেন্টের মতো আনফিট হতে পারে, দুইটা নরও হতে পারে, দুইটা মাদিও হতে পারে। তো চিরাচরিত নিয়মে নর মাদি দুইটাই থাকে নাইনটি ফাইভ পার্সেন্ট। তো এক্ষেত্রে আপনার ধরেন প্রথম পেয়ারের নর মাদি হলো, দ্বিতীয় পেয়ারও নর মাদি হলো, তো আপনি কিভাবে এর ক্রস মিলন ঘটাবেন? এক্ষেত্রে প্রথম পেয়ারের নর, দ্বিতীয় পেয়ারের মাদি, প্রথম পেয়ারের মাদি, দ্বিতীয় পেয়ারের নর। আবারও শুনে রাখুন, মন দিয়ে শুনুন। প্রথম পেয়ারের নর, দ্বিতীয় পেয়ারের মাদি, প্রথম পেয়ারের মাদি, দ্বিতীয় পেয়ারের নর। আপনি ক্রস বিট ঘটাবেন একই ব্লাড লাইনে। এতে পরবর্তী জেনারেশনটা যে কবুতর আসবে অবশ্যই অবশ্যই এর থেকেও মা বাবা থেকেও আরও ভালো মানের ভালো গ্রোথের কবুতর এখান থেকে পাওয়া যাবে এবং মা বাবা থেকে কোয়ালিটি সম্পন্ন মাল পাওয়া যাবে।
আর একটা কথা মাথায় রাখবেন, কখনো ভুলে যে কাজটা করতে যাবেন না, সেটা হচ্ছে প্রথমেই মনে রাখতে হবে দুইটা কাজ করা যাবে না। একটা হচ্ছে আনম্যাচুয়েট, মানে কবুতর পূর্ণ বয়স্ক না হওয়ার আগে, দশ দশক না ছাড়ার আগে, না ঝরার আগে কখনোই কবুতরকে আপনি ব্রিড নেবেন না কবুতর থেকে। দ্বিতীয়ত কথা হচ্ছে কখনোই কখনোই ভুলেও মেইন পেয়ার বা মানে মাস্টার পেয়ারের মা মাস্টার পেয়ার এর যে নর এবং মাদি, তার সাথে কখনোই বাচ্চার মিলন ঘটাবেন না। যেমন মা ছেলে, বাবা মেয়ে। আবারও বলছি, মা ছেলে, বাবা মেয়ে, এর সাথে কোনোদিন ক্রস মিলন ঘটাবেন না। মনে রাখবেন, এই ক্রস মিলন ঘটালে আপনার কবুতরের সম্ভাবনার দ্বার অনেকটাই কমে যাবে। তাদের জেনারেশনের যে দক্ষতা, কোয়ালিটি, মান, এটা থাকবে না, নষ্ট হয়ে যাবে বংশ পরিক্রমায়। তো ঠিক আছে, আমরা প্রথম ক্ষেত্রে বললাম কবুতরের ইনব্রিডিং সম্বন্ধে। এখন চলে আসুন আউটব্রিডিং সম্বন্ধে আমরা আলোচনা করি। ধরে নেন আপনার কাছে দুইটা ব্লাড লাইন আছে, ধরেন রেসার পোষণ আপনি দুইটা ব্লাড লাইন আছে। এই ক্ষেত্রে ধরেন আপনার কাছে ভ্যানলোন বেলজিয়ামের একটা ব্লাড লাইন আছে, আবার ধরেন জনসনের একটা ব্লাড লাইন আছে। একই মাস্টার পেয়ারের সাথে আপনি ক্রস ব্রিড ঘটাতে পারেন, বা মাস্টার পেয়ার ছাড়াও বাচ্চার ক্ষেত্রেও আপনি ক্রস ব্রিড ঘটাতে পারেন। এতে কোনো সমস্যা নেই, কারণ দুইটা দুই লাইনের, দুই জেনারেশন, দুই বংশ, দুই বংশতে আপনি অবশ্যই ক্রস ব্রিড ঘটাতে পারেন। যেমন এটা বোঝানোর ক্ষেত্রে আমি বলতে পারি, এক জোড়া মাস্টার পেয়ারের সাথে আর এক জোড়া মাস্টার পেয়ারের নর এবং মাদি, মাদি এবং নর ক্রস ব্রিড ঘটাতে পারেন। তবে অবশ্যই জোড়াটা পিওর হতে হবে এবং ব্লাড লাইনটা সঠিক মানসম্মত কবুতর হতে হবে। দ্বিতীয়ত ধরে নেন একটা মাস্টার পেয়ারের মানে ব্যান্ডলোন বেলজিয়ামের মাস্টার পেয়ারের সাথে আপনি ধরেন জনসন লাইনের যে বাচ্চা বেবি আছে ওটার নর মাদি, ওইটা সরি ওটার বাচ্চা নর এবং মাদির সাথে আপনি মাস্টার পেয়ারের নর এবং মাদির ক্রস বিট ঘটাতে পারেন। তো আরও বোঝার জন্য, আরও ক্লিয়ারলি বোঝার জন্য আমি জিনিসটা বলতেছি, আপনি জনসন লাইনের ইচ্ছা করলে আপনি জনসন লাইনের যে নর এবং মাদি মাস্টার পেয়ারের আছে ওইটার সাথে ভ্যানলোন লাইনের পরবর্তী জেনারেশনকেও আপনি ক্রস ব্রিড ঘটাতে পারেন। এগুলো হলো বিজ্ঞানসম্মত কথা। এবার চলুন কোরআন কি বলে আমরা একটু জেনে নিই। আমরা যারা মুসলমান তারা একটু কম বেশি, যারা ইসলাম নিয়ে গবেষণা করে রিসার্চ করি তারা কম বেশি জানি, আর যারা জানেন না তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই।
তো চলুন দুনিয়া সৃষ্টি লগ্নে আমাদের আদি পিতা আদম আলাইহিসসালামকে আল্লাহ সৃষ্টি করেছিলেন এবং ওনার সঙ্গিনী হাওয়া আলাইহিসসালামকে আল্লাহ ওনার বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি করেছিলেন। তাদেরকে এক সময় জোড়া আকৃতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ করে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছিলেন। দুনিয়াতে প্রেরণ করার পর তাদের বংশ পরিক্রমা ওদের হাত থেকে ওদের জেনারেশন, মানে আমাদের আদি পিতা আদম আলাইহিসসালামের এবং আদি মাতা হাওয়া আলাইহিসসালামের ঘরে প্রত্যেক বছর জোড়ায় জোড়ায় সন্তান জন্ম লাভ করত। এইভাবে যখন জোড়ায় জোড়ায় সন্তান জন্ম লাভ করার পর মানব জাতিকে পৃথিবীতে আল্লাহর খলিফা হিসাবে ধরে রাখার জন্য, পৃথিবীতে মানুষের বংশবিস্তারকে ধরে রাখার জন্য এবং কিয়ামতের আগ পর্যন্ত যাতে এই মানুষ পৃথিবীতে তাদের বংশ পরিক্রমায় ধারাবাহিকতায় টিকে থাকতে পারে প্রতিকূল পরিবেশের মধ্যে, এজন্য আল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন বিধান প্রয়োগ করে দিয়েছিলেন যে প্রত্যেক আদম সন্তান ওই সময় যে জোড়ায় জোড়ায় আদম সন্তান আল্লাহ জন্মগ্রহণ করত, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের বিধান ছিল আপন মেয়ের সাথে আপন ছেলের বিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বলে দিয়েছিলেন যে আপন ছেলের সাথে আপন মেয়েকে বিয়ে দাও, তবে শর্ত একটা জুড়ে দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, আর সেটা হচ্ছে তুমি তোমার প্রথম যে ছেলে এবং দ্বিতীয় পক্ষে দ্বিতীয় স্টেপের যে মেয়ে আর প্রথম পক্ষের মেয়ে দ্বিতীয় পক্ষের ছেলে দ্বিতীয় স্টেপের ছেলের সাথে বিয়ে দাও, মানে জোড়া ভেঙে জোড়া ভেঙে বিয়ে দাও, যাতে করে বংশ পরিক্রমায় মানব জাতি পৃথিবীতে দুনিয়াতে বিকাশিত লাভ করতে পারে এবং তারা যেন কিয়ামতের আগ পর্যন্ত বংশের ধারাবাহিকতা টিকে থাকতে পারে, সেজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন এই নীতি নির্ধারণ করে দিয়েছিলেন। ঠিক এইখান থেকেই গবেষণা করে প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা প্রাণীকুলের তাদের সেই জেনারেশনকে জেনারেশন টু জেনারেশন ভালো ভালো দিক যাতে টিকে থাকে, সেজন্য সবাই কিন্তু কম বেশি এটা করে। এটা কিন্তু পবিত্র মহাগ্রন্থ আল কোরআন থেকেই, আমাদের সেই ইসলাম ধর্ম থেকেই সেই শিক্ষাটুকু লাভ করা ছিল। তো বৈজ্ঞানিকরা গবেষণা করেছেন, কোরআন নিয়ে গবেষণার ফল হিসাবে আজকে তারা কবুতরেও অ্যাপ্লাই করেছেন, অ্যাপ্লাই করতে ভুল করেননি। তো এর ধারাবাহিকতায় আমরা দেখতে পাই কোরআনের সাথে আমাদের সেই বিজ্ঞান একই কথা বলে, কবুতরের ক্ষেত্রেও কিন্তু একই কথা বলেছে যে আপনারা ব্লাড লাইনকে জেনারেশনকে ভেঙে দেন, অবশ্যই অবশ্যই এ থেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন কবুতর ব্রিডিং ও ইন ব্রিডিংয়ের ক্ষেত্রে কোরআন ও বিজ্ঞান সমন্বয়ে কিভাবে তার ধারাবাহিকতাকে রক্ষা করা যায়। তো বন্ধুরা অনেক কথা বলে ফেললাম, যদি আমাদের কথাগুলো ভালো লাগে তাহলে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে আশা করি। ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।
Thanks for watching. A like would be appreciated.
And don't forget to subscribe.